ফাইনালি আমরা গরু কিনে ফেললাম, আলহামদুলিল্লাহ। ভিডিওটা খুব শর্টকাটে করতেছি আজকে। তো এই আমাদের গরু, তো দেখাচ্ছি আপনাদের। যাক আলহামদুলিল্লাহ, যত দোয়া করবেন আমাদের। তো আমাদের এই যে মধ্যবাড্ডা মেরুল বাড্ডাতে নতুন হাট হয়েছে, এই যে গরু গরু ওইটাই নিতেছে।
আর কারো দিবি না ধরতে।
তো যাই হোক, যে দেখেন আবার লাথি দিব গরু। যাক আমাদের গরু আমরা এনে যাচ্ছি। তো গতবার থেকে আমরা ছিলাম আপনার গাবতলী থেকে, এবার থেকে আমাদের নিজের বাড্ডা থেকে আমরা নতুন হাট বসছে, সেখান থেকে নিয়ে আসছি গরু। আবে 1,25,000। তো আমাদের ছোট মেয়া দেখছেন অবস্থা, ধরছি। যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য। 1,25,000। এখান থেকে আমরা বাড্ডা যাবো, বাড্ডা 1,25,000। তো এখন আমরা বর্তমানে মেরুল আছি, ব্র্যাক ইউনিভার্সিটির নিচে সামনে দিয়ে যাইতেছি আমরা। অবশ্য আরাফাত ওর নাক দিয়ে মুখ দিয়ে ঘুমাইতেছে, পাশে আব্বু আছে, ছোট ভাই আছে। হ্যাঁ ওরা কই? আমার ছোট মেয়ে নিয়ে যেতেছে, লাগে নাই। পন্ডিত পন্ডিত আবার টানো না, ধুইতে হবে, ধুইতে হবে, থাকা। তো থাকবেন আমাদের সাথে। আমরা অলরেডি আমাদের এই যে মেরুল ডিআইটি প্রজেক্ট যেটা বলে এই জায়গায় এই পর্যন্ত চলে আসছি। আচ্ছা হ্যাঁ, এইবার রেকর্ড আমাদের ছোট মেয়ে থাক মারে না। হ্যাঁ কি করছে, কি করছে? আল্লাহ বলো বলো,
আমি গরু নিয়ে আইতাছি। আমি গরু নিয়ে আইতাছি, বাসায় যা কথা কমু।
এই আমাদের গরু পরে কই থাকো। এবার গরু গরু নিয়ে আসছে আমার বাবু। কত বছর গরু কত হয়েছে?
1,25,000।
1,25,000।
হ্যাঁ।
গরু কোথায় না, কোথায় দেয় না?
না।
হ্যাঁ 1,25,000। গরু কোথায় দেয় না? তারপরে এই দিকে এদিকে। তো ঠিক আছে, থাকবেন আমাদের সাথে, আমরা আসি। আমরা এখন ডিআইটি প্রজেক্টে প্রায় এসে পড়ছে। এরা গরু গরু নিচে। তো আমরা ভিড়ভাটের মধ্যে বসে দাঁড়াও।
হ্যাঁ, ভয়ঙ্কর একটা পরিস্থিতি পড়ে গেছিলাম। যাক, আপাতত পরিস্থিতি ঠিক আছে।
1 লাখ।
এখন আমরা আছি আমাদের বৌদ্ধ মন্দির, জিআইডি প্রজেক্ট বৌদ্ধ মন্দিরের পাশে। তো এখান থেকে আবার বেশি দূর না আমাদের বাসা। তো আপনারা থাকবেন। হুট করে ভিডিওটা করা হয়েছে, আমি জানিও না গরু কিনে ফেলছে আপু, ছুটাছুটি যে গরু কিনে ফেলছে। তো যাই হোক, কত কয় কথা কি লেগা এক কত হয়েছে গরু ভালো হয়েছে না?
কি
তো আমরা এখন বর্তমানে পাঁচতলা বাজারের কাছাকাছি। গরুটা অবশ্য হয়রান হয়ে গেছে। বাবা লাঠি দেখায় না, লাঠি দেখায় না,
ভয় দেয় মারি না।
ভয় পায়, ভয় পাইব। 30 পড়ছে, 30। তো থাকবেন আমাদের সাথে। আমরা অলরেডি বাসার কাছাকাছি এসে পড়ছি। ভাই খুবই শর্ট টাইমের ভিডিও, কি করবো। এই যে আমাদের পণ্ডিত মশাই। 31 বাংলাদেশ আছে দাদি। তো আমরা অলরেডি আমাদের পাঁচতলা বাজারের মোড়ে এসে পড়ছি গরু নিয়ে। হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছে অবশ্য, তারপরে এটা হয়রান বলে না, এটা খুশির হাঁটা হাঁটতেছি আমরা। 25 1 লাখ 30। হ্যালো, যাই হোক, আমরা এখন অলরেডি আমাদের এই যে আমাদের গন্তব্যস্থান, আমাদের বাড়িতে, আমাদের এলাকায় চলে আসছি, মধ্যবাড্ডা বাজারগুলি।
না একটু ধরো।
হ্যাঁ, গরুটা অবশ্য হয়রান হয়ে গেছে, তৃষ্ণা পাইছে, অনেক তৃষ্ণা পাইছে। থাক, কিছু করুন, থাক, মারো না, মারো না, থাক। আর পানি খাবো, চলো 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 চলো, পানি খাবো, চলো চলো চলো। খুলে যাবো ভাই, খুলে যাবো, ও পান খুলে যাবো।
রাখাতে যা যা।
যাইবো।
আসতে। যাই হোক, ভয় পাইতেছে মনে করু। ভাই চল, তোর পানি খাওয়ামু ভাই। ভাই আজ চল চল। 1,30,000। যাই হোক, দেখতেছেন আপনারা এই মনে হয় বাজার বাজার বাজার। এখন আমরা মধ্য বাড্ডা বাজার এসে 31।
লেঞ্জা ঘুরান দে খালি।
দৌড়া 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 না, দৌড়া অনেক গেছে, পানি খাওয়ান লাগবো। আমাদের বাড্ডা বাজার আমরা এসে বসি অলরেডি। 25। আমাদের বাড্ডা বাজারগুলিতে আলহামদুলিল্লাহ ঢুকলাম। আরাফাত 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 গায়ে রসিল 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 ধর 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 আরাফাত আরাফাত দাও। তো এটা নিলাম।
দাও।
হ্যাঁ
হ্যাঁ।
ওই যে মেরুনতে 25। এই কইতে কইতে মুখ।
ওই শয়তান, ওই শয়তান, গরু আয়া, গরু, গরু।
25।
এই গরু আয়া, গরু।
25 25 1,25,000 25। তো যাই হোক, নিয়ে আসছে বাসায়। যাও আমাদের বাজার গলিতে কেমন মধ্যে মসজিদ ভাই 25 এই আনতে লইছি। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, আমরা এই যে আমাদের ওই আমার আম্মু দাঁড়ায় আছে গলির মাথায়, ওই আমার আরে মাথা যা দৌড় দে, আম্মু দাঁড়ায় আছে। যাক দোয়া করবেন আপনারা আমাদের এবারে কুরবানিদের ব্লগটা অবশ্য ছোট করে হয়েছে, তাই এই আমাদের মহাজন নিয়ে। হ্যাঁ এই তো তো আমরা এসে পড়ছি আমাদের বাড়ির সামনে। আশেপাশে আম্মু পানি দিয়ে এগুলো পুরোটা পরিষ্কার করবো, কালকে এটা ধুবো। হ্যাঁ তো বাস রাখ রাখ রাখ। আল্লাহ, এই আমাদের পানি খেয়ে, পানি খেয়ে, পানি খেয়ে কি খেয়ে আসো আসো, যাও যাও, আ আ
আয় দাদা, তোমার আগে আয় আয়।
শাবাশ শাবাশ শাবাশ, এই
লাভ দিছি দি।
না না হ্যাঁ হ্যাঁ না লাগে রে লাখে না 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 না।
সারো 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 রোটি সারো।
তো এই হচ্ছে অবস্থা। এখানে বাঁধবো আমরা গরু, প্রতি বছর আমরা এই জায়গায় এখানে বাঁধতে থাকি। আপনারা দেখেন,
তোর আমাকে আসো, তুমি আসো, কিছু করবে না।
কিছু করবো না, ঠান্ডা। হ্যাঁ
আগে পানি খাওয়াই দাও, খাওয়াই দাও,
না
পরে পানি খাওয়াই দিব। দাও দাও।
বড় ফ্যান লাগা, বড় ফ্যান লাগা। 1,25,000।
কো আর কর দিলে কো।
আমি খেয়ে দাও, পরে খাবো। আয় খাই লো।
তো যাই হোক, আমার মোবাইলে চার্জ চলে গেছিলো অবশ্য, আপনাদের আর একটু করে। তো আলহামদুলিল্লাহ গরুর আমরা পরে আমরা গোসল করাইছি, পানি খাওয়াইছি, আলহামদুলিল্লাহ। এখন গরুটা খুব ফ্রেশ, এখন মাথা কত ঠান্ডা আছে।
এই দে।
দে।
তো আজকের জন্য এটুকুই।
আরেকটা এদিকে, আরেকটা দে, আরেকটা দে।
আমরা প্রতিদিনের খবর প্রতিদিন নেব, প্রতিদিন ছোটো ছোটো করে ব্লগ করব।
অন কোলে বহ তোরে। ও
তো সবাইকে
আমি তো দরকার পারবো এমনি তলায় হয় বলে বয়।
কোরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো আপাতত আজকের জন্য
তুই কইবি কল মেলে গোল খট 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 কবি।
সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
লাথি মার দিল। গরু চিনিস আমরা বড় লাথি কি হলো?
আর আবার সবাই লাইক দিবেন,
লাল গরু, লাল গরু
বাই দাও সবাই। সবাই
হ্যাঁ,
সুন্দর। Bye bye.
গরুটা কেমন হয়েছে বলবেন, বলো বলো, বাই, সাবস্ক্রাইব করবেন,
ভালো ভালোই। লাল গরুটা বেশি ভালো। সাবস্ক্রাইব
এক স স স।
আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
বাই, টাটা দাও।
কমেন্ট বক্সে লিখে দেবেন আপনার এই গরু পছন্দ হয়েছে না।